দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঐতিহাসিক চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন গরুতে জমজমাট হাট, সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আছি আমরা শুক্রবারের হাটে, 11 এপ্রিল 2025। এই যে সামনে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাইজান কেমন আছেন?
এই তো ভালো ভাই।
এটা কি জাতের গরু ভাই?
এ দামড়া পাণ্ডবার ভাই, পাণ্ডবার পাণ্ডবার।
দামড়া। কোন দেশ?
এ উড়িষ্যা ইন্ডিয়া।
ইন্ডিয়ান, তাই তো? আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গরু। দর্শক দামড়া দেখতে পাচ্ছেন। এটা কি জাতের বললেন?
পাণ্ডবা পাণ্ডবা।
পাণ্ডবা। কতগুলো আছে গরু আজকে?
আচ্ছা সাইড আছে ভাই, গরু নেই, গরুর দাম বেশি, কিনতে পারতেছি না।
মানে গরুর দাম বেশি কিনা যাচ্ছে না। চারটা আছে, এই যে সামনে একটা আর ওই একটা, আর দুইটা কই? আচ্ছা আচ্ছা, এই যে দুইটা। দর্শক বলতেছে গরুর দাম বেশি, গরু কিনা যাচ্ছে না। তো এই গরুটা কত চাচ্ছেন?
চারশো 215 ভাই,
215। আচ্ছা ভাই, একটা বিষয় সবাই বলে না যে গরুর দাম বেশি, গরুর দাম বেশি, এটা আপনি বললেন, ভালো লাগলো। দর্শকও জানুক যে বর্তমান গরুর দাম একটু বাড়তি, তাই তো? গরুর বাজার বাড়তি। কত চাচ্ছেন এটা?
215।
215। কত হলে বিক্রি হবে?
এ 90 বলি ব্যস্ত, 190।
কত? 90? শুনলেন দর্শক, এই যে একটা গরু 190 হলে বিক্রি হবে। বেশ বড় সাইজের গরু। দাঁতে কয়টা?
এ সমান বয়স। এই
সমান বয়স। আর এই জোড়াটা কত চাচ্ছেন?
ওই জোড়া চাচ্ছে আপনার 265 65।
200। এগুলো তো সব খামার উপযোগী না? খামার উপযোগী গরু দর্শক, 265 চাচ্ছে। এই যে জোড়া কত হলে হবে?
ও ধরেন ও 60 55, 60-এর নিচে বেচা যাবে না।
কত?
255 60-এর নিচে বেচা
255, 60-এর নিচে বিক্রি করা যাবে না এই যে জোড়াটা। দর্শক বন্ধুরা, গরুর কিন্তু বেশ দেখা দেখি চলছে, বাজার একটু চড়া বলতেছে, গরু কেনা যাচ্ছে না। এই যে এখানে এম বেশ বড় বড় গরু,
না এরকম কিনা বেচা ভালো না।
এখানে দেখা দেখি কথাবার্তা চলছে।
এই তুই সাইজ টেলিফোন করে ধরবি, আমি তো কিনে নেবো।
যদি এই পাশ থেকেও দর্শক দেখায়, এই যে গরুটা এম চিহ্ন, বা এটা কত চাচ্ছেন?
35, 2 লাখ 35 35।
হ্যাঁ, 2,25,000। শুনলেন?
হ্যাঁ,
কত হলে
ওটা 200 হলে বেচা হবে, 200।
এটা? 200। 200 হলে বিক্রি হবে। কেমন দিচ্ছে ওনারা দাম?
ওই ধরেন 92 কি 95 এরকম দাম পাচ্ছে।
মানে 192 95। শুনলেন? এই যে গরুটার দাম দর্শক 192 95 দিচ্ছে, 200 হলে মূলত বিক্রি করবে। বেশ কথাবার্তা চলছে বন্ধুরা এই যে গরুটার জন্য। যদি দেখায় আপনাদেরকে, গরুর কিনা বেচা দেখা দেখি চলছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো আছে গরু আজকে?
ভাই আজকে 5টা ভাই।
কোন পাঁচটা?
ভাই এই দুটো বেঁচে ফেলেছে ভাই, তিনটে আছে ভাই।
দুইটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
জি,
তো দেখি ভাই
ওই বড় দুটো অরিজিনাল দেশি সিন্ধি, অরিজিনাল দুটো সিন্ধি গরু বেচেছি ভাই।
বিক্রি করছেন। এইগুলো কি জাত?
জি, এগুলো দেশি মে ভাই।
দেশি। এই যে প্রথমটা কত চাচ্ছেন?
মে ভাই এটা জোড়া।
এইটার কালোটা, কালোর সাথে সাদা পাকড়া।
জি, এইটা এইটা আর এটা জোড়া।
আচ্ছা আচ্ছা, এই যে জোড়াই গরু দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, যদি দেখায় জোড়াই গরু। জোড়া কত চাচ্ছেন ভাই?
340 চাচ্ছি ভাইয়া।
এইটা চাচ্ছেন, কত হলে বিক্রি হবে?
জি, ওই 300 একটু ভেঙে।
আচ্ছা আচ্ছা, 300 হলে বিক্রি হবে দর্শক। 300 ভেঙে, 300 ভেঙে হলে এই যে জোড়াটা বিক্রি হবে। দাঁতে কয়টা করে?
কানি স্যাও।
দুইটাই।
জি, এটা 6টা দাঁত ভাইয়া।
আচ্ছা, এই যে 3 নম্বরটা দাঁতে কয়টা? শুনলেন দর্শক, এই যে 3 নম্বর গরুটা 6 দাঁতের। যদি দেখায় এটা কত চাচ্ছেন?
তো দেখি বাইক চ্যানেল।
এটা কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে ভাই 72, 1,72,000।
এটা চাওয়া দাম।
জি,
কত হলে বিক্রি হবে?
60 একটু ভেঙে ভাই,
কত? 60?
1,60,000।
1,60,000 ভেঙে দর্শক এই যে গরুটা বিক্রি করবে।
জি,
চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গরু ও দেশি গরু আপনাদের মাঝে আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। গরুর কিনা বেচা দেখা দেখি চলছে। গরু কই কাকা? নাই গরু আজকে। আচ্ছা আচ্ছা, যদি দেখায় সামনে যত দূর পর্যন্ত চোখ যায় কিন্তু গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জোড়া কোনটা ভাই? এটা কেটে যাচ্ছে কত?
এই যে দুইটাই দুইটা এক জোড়া। কত চাচ্ছেন জোড়া?
330।
300। দাঁতে কয়টা করে?
এই শুধু হাত
আচ্ছা আচ্ছা, সমান বয়সের গরু বন্ধুরা। এগুলো মূলত দেশাল, আপনারা দেখতে পাচ্ছেন, একটা কালো আর একটা সাদা। তো জোড়া কত হলে বিক্রি নিয়ে আছে আপনাদের? জি জি,
হ্যাঁ, আর 300-র উপরে যাইতে হবে, উপরে।
300-র উপরে। দর্শক বন্ধুরা দুইটা গরুই দেখুন, 300-র উপরে যেতে হবে বলতেছে। দেখি ভাইজান,
হ্যাঁ দা, হ্যালো, দামড়া নিয়ে আইছো?
আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। কত চাচ্ছেন এটা কাকা? 160। জোড়া না একটা? একটা একটা 160। দেখতে পাচ্ছেন, এর জোড়া নাই,
জোড়া আছে বাড়ি
বাসায় আছে। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
5.5 মণ ধরিলাম।
5.5 মণ ধরছিল, দেখতে পাচ্ছেন। কম বেশি হতে পারে,
হ্যাঁ, কম তো হবে, কম হবে।
কম হবে। কত হলে বিক্রি করবেন?
150 হলে ব্যস্ত।
150 হলে এখন বিক্রি করে দিবেন। শুনলেন দর্শক, এই যে বলদ গরুটা 1.5 লাখ হইলে বিক্রি করে দিবে। এইদিকেও বেশ গরু উঠেছে, আপনারা ক্রয় করার সময় একটু দেখে বুঝে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। এখানে একটা লাল গরুর দেখা দেখি চলছে চৌগাছার হাট থেকে। বন্ধুরা, কাকা লালটা কত চেয়ে দিছেন?
আমি শুনিনি, ও ভাই সেই আমার।
ও আচ্ছা আচ্ছা, ভাই চেয়েছে, কথাবার্তা চলছে। কাকা লালটা কত চেয়ে দিছেন? লালটা আর নিয়ত কেমন আছে?
2,10,000। 2 লাখ।
2 লাখ। আপনারা শুনলেন বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আমরা গরুটা। এই যে 2 নম্বর গরুটা, লাল গরু 2 লাখ হইলে বলতেছে বিক্রি করবে, নিয়ত আছে। আপনাদের মাঝে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে। ভাইজান ভালো আছেন?
জি ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই, এটা কয় দাঁত?
এটা কানিসা ভাই, সকাল ছিল আবার দোকান ভেঙেছে ভাই।
মানে 8 দাঁত।
জি ভাই,
দর্শক বন্ধুরা, একটা 8 দাঁতের গরু দেখতে পাচ্ছেন, 8 দাঁতের। চাচ্ছেন কত?
এটা 160 চাচ্ছি ভাই।
100।
60 চা দাম, বেচা দাম ভাই 150।
এটা চাওয়া দাম। কত হলে বিক্রি হবে? 150। শুনলেন, 150 মানে 1.5 লাখ হইলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম যশোর জেলার চৌগাছার হাট থেকে এত সময় ধরে বলদ গরু দরদাম জানালাম। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।